তুমি কি কখনো আয়নায় তাকিয়ে ভেবেছ, ইস, আমার মুখটা যদি একটু উজ্জ্বল, একটু ফর্সা হতো? কিন্তু তারপরেই মনে হয়েছে, এসব ক্রিম পাউডার তো অনেক দামি, আমার পক্ষে সম্ভব না। তাহলে শোনো, আজ আমি তোমাকে বলবো এমন 5টা ঘরোয়া উপায় যা একদম সহজ, সস্তা আর কাজের। না, এগুলো কোনো জাদু নয়, এগুলো বিজ্ঞান আর প্রাচীন ঘরোয়া জ্ঞানের মিশ্রণ। লেবু ও মধুর প্যাক। চলো প্রথমেই শুরু করি এমন কিছু দিয়ে যা প্রায় সব রান্নাঘরেই পাওয়া যায়, লেবু আর মধু। লেবুতে আছে সিট্রিক অ্যাসিড, যা ত্বকের ডার্ক স্পট হালকা করে, আর মধু হলো প্রাকৃতিক ময়শ্চারাইজার, এটি ত্বককে কোমল রাখে। একটা ছোট্ট বাটিতে 1 চামচ লেবুর রস আর 1 চামচ মধু মিশিয়ে নাও। মুখে লাগিয়ে রাখো 15 মিনিট, তারপরে হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলো। সপ্তাহে 3 দিন করো, গ্যারান্টি দিচ্ছি ত্বকের ডালনেস কমবে চোখে পড়ার মতো। তবে রোদে বের হওয়ার আগে এটা ব্যবহার করো না, না হলে লেবুর রসের কারণে ত্বক সেন্সিটিভ হয়ে যাবে। এখন ভাবছো ঠিক আছে, এটা সহজ, কিন্তু রোজকার ব্যবহারের মতো কিছু নেই? আচ্ছা, তাহলে এবার আসি এমন এক ফর্মুলায় যা প্রজন্মের পর প্রজন্ম ধরে কাজ করছে। দ্বিতীয়টি হলো কাঁচা দুধ ও বেসন। আমাদের ঠাকুমারা যেটা করতেন সেটা আজও কাজের। কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যা মৃত কোষ দূর করে, আর বেসন ত্বক থেকে অতিরিক্ত তেল শোষণ করে। 2 চামচ বেসন আর 2 চামচ দুধ মিশিয়ে পেস্ট বানাও। মুখে লাগিয়ে শুকিয়ে গেলে ঘষে তুলে ফেলো। এই প্যাকটা রেগুলার করলে ত্বকের টোন সমান হবে আর মুখে আসবে হালকা গ্লো। এখনও পর্যন্ত আমরা ত্বক পরিষ্কার আর উজ্জ্বল করার কথা বললাম, কিন্তু গ্লো ধরে রাখতে দরকার এমন কিছু যা ত্বককে ভিতর থেকে রিপেয়ার করবে। তাহলে চলো এবার আসি ত্বকের আসল হিরোতে। তৃতীয়টি হলো অ্যালোভেরা জেল। এই একটা জিনিস থাকলে অর্ধেক স্কিন প্রবলেম শেষ। অ্যালোভেরা ত্বককে হাইড্রেট করে, রোদে পোড়া ভাব কমায় আর ভিতর থেকে ত্বকের কোষ মেরামত করে। ঘুমানোর আগে মুখ ভালো করে ধুয়ে অ্যালোভেরা জেল লাগিয়ে নাও। রাতে ঘুমের সময় এটা ত্বকের সাথে কাজ করে। সকালে মুখ ধোও আর দেখো ত্বক নরম, উজ্জ্বল আর ঠান্ডা ঠান্ডা লাগবে। আর জানো, আমি যখন দিনে রোদে বের হই, অ্যালোভেরা আমার ন্যাচারাল সানস্ক্রিন। তবে তুমি যদি এমন কিছু চাও যা ইনস্ট্যান্ট গ্লো দেয়, মানে কালই পার্টি বা ডেট আছে, তাহলে পরের টিপসটা একদম তোমার জন্য।
চতুর্থটি হলো টমেটো ও দইয়ের প্যাক। টমেটোতে আছে লাইকোপনিক, যা ত্বকের ডালনেস কমায়, আর দইয়ের ল্যাকটিক অ্যাসিড ত্বককে মসৃণ করে। 1 চামচ টমেটো পিউরি আর 1 চামচ দই মিশিয়ে মুখে লাগাও, 10 মিনিট রাখো, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। এই প্যাকটি ভিডিও শ্যুটের আগে, পার্টির আগে বা ডেটের আগে ইনস্ট্যান্ট গ্লো পাওয়ার জন্য পারফেক্ট। তবে মনে রেখো, গ্লো কেবল মুখে লাগিয়ে পাওয়া যায় না, ত্বককে ঠান্ডা, রিফ্রেশ আর ডিটক্স করাও ইকুয়ালি ইম্পর্টেন্ট। তাই এবার যেটা বলবো সেটা একদম সিম্পল কিন্তু হাইলি এফেক্টিভ। পঞ্চমটি হলো শশার রস। রোদে বেরিয়ে ফিরে মুখে গরম ভাব, ক্লান্তি, সব কিছুর একটাই ওষুধ, সেটা হলো শশার রস। শশা ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, পোর্সকে টাইট করে আর ত্বককে ঠান্ডা রাখে। শশা গ্রেট করে রস বের করে নাও, তুলো দিয়ে মুখে লাগাও, রাতের দিকে করো, এতে ত্বক সারা রাত জুড়ে রিফ্রেশ থাকবে। একটা কথা মনে রেখো, স্কিন ফর্সা করা মানেই শুধু রং পাল্টানো নয়, বরং ত্বককে সুস্থ, উজ্জ্বল আর কনফিডেন্ট রাখা। আর হ্যাঁ, সব টিপসের আগে একটা কথা মনে রেখো, যতই ঘরোয়া উপায় ব্যবহার করো না কেন, পানি খাও বেশি করে, ঘুমাও ঠিকমতো আর রোদে সানস্ক্রিন ছাড়া বেরিও না। ত্বকে গ্লো ভেতর থেকে আসে, বাহির থেকে তো শুধু তাকে বাড়ানো যায়। তাহলে আজ থেকে শুরু করো তোমার ঘরোয়া স্কিন কেয়ার জার্নি। যে টিপসটা তোমার সবচেয়ে ভালো লাগলো সেটা নিচে কমেন্টে লিখে জানাও। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশের বেলটা টিপে রাখো, যাতে তোমার ফোনে পরের গ্লো আপ ভিডিও নোটিফিকেশান একদম মিস না হয়।